আজকের পুরো ভিডিওটা কামাখ্যা মন্দির নিয়ে। আমরা মন্দিরের ভেতর ঢুকে দেখি প্রচুর লোক। এই ছিল সামনে মন্দির। পুরো মন্দিরটা দেখব বলে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম মন্দিরের ভেতরের দিকে।
मेरा मानसिक है बेटा, ये ये दोष करना है। मेरा मानसिक है तो ये भैंस चढ़ाऊंगा।
বিকেলের দিকে মন্দিরে এসেছিলাম আমরা সন্ধ্যা আরতি দেখবো বলে। সন্ধ্যা আরতির জায়গায় দেখি তখন অনেক লোক বসে গেছে, কিন্তু কিছু জায়গা ফাঁকা ছিল। তারপর আমরা এই পুকুরটা দেখে তারপর সেখানে গিয়ে বসি। এটা ছিল মন্দিরের একদম ভেতরের পার্ট, যেখানে প্রচুর লাইন পড়ে। এই লাইন কমপ্লিট করে তবেই মন্দিরের ভেতর ঢুকে মন্দিরে পুজো দেওয়া যায়। এই ভিডিওতে পুরো মন্দিরটা আমি একটা ছোট্ট করে ভিডিও তুলে ধরলাম। এই জায়গাটায় সন্ধ্যা আরতি দেখা যায়, ঠাকুরের পুরো সামনে থেকে একদম দেখা যায়। তাই সবাই বসেছিলাম সন্ধ্যা আরতি দেখব বলে। সন্ধ্যা আরতি হওয়ার পর প্রচুর ভিড় মানুষের সেই তাপ নেওয়ার জন্য। তারপর আমরা সব কিছু দেখে বেরিয়ে পড়লাম।